শীতকাল আসা মাত্রই আমাদের পিঠা খাওয়ার দিন চলে আসে, তাই আজ আমি বানাচ্ছি কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র দু কাপ সুজি দিয়ে এই মুখশোলা পিঠে। খেতে এতটাই টেস্টি যে একবার নয় বারবার বানাবেন আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, আর তার মধ্যে আমি দিয়ে দেব চার কাপ পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। জলটা গরম হলে সামান্য একটু লবণ আর তার সাথে সাথে এখানে দিয়ে দেব দু কাপ পরিমাণে সুজি। এখানে চার কাপ জল নিলে দু কাপ পরিমাণে সুজি দিতে হবে, আর যদি দু কাপ জল নেন তাহলে এক কাপ সুজি। যতটা সুজি নেবেন তার ডবল কিন্তু জল দিতে হবে। এবার ভালো করে সুজিটাকে জলের মধ্যে মিশিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দেব, আর এইভাবে আস্তে আস্তে মেশাতে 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 দেখবেন সুজিটা একদম একটা ডোয়ে পরিণত হয়ে যাবে। তো দেখুন সুজিটা এখন একদম ভালো মতন জল সোপ করে নিয়েছে। এবার আর এটাকে রান্না করব না, এবার এটাকে ঠান্ডা করে নেব একটা থালার মধ্যে ঢেলে। এবার গ্যাসের মধ্যে আরেকটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণে নারকেল, আর তার সাথে সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গুড়। এবার আর নারকেল আর গুড়টাকে ভালো করে কিছুক্ষণ ধরে পাক দিয়ে নেব, যাতে নারকেল আর গুড়টা ভালো মতন মিশে যায় আর সুন্দর একটা পুর তৈরি হয়ে যায়। তো এটা পুরটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। তো দেখুন এখন পুরটা একদম রেডি হয়ে গেছে, ভালো মতন মিশে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে পুরটাকে ঠান্ডা করে নেব। আর এখানে আমি আরেকটু খোয়ার পুরও বানিয়ে নেব। তো দেখা দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই, আর তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে খোয়া। তো এখানে আমার কাছে ছানা ছিল আগে থেকেই মানে বানিয়ে রাখা, সেই ছানা দিয়েছি। আপনারা এর বদলে খোয়া দেবেন যদি ছানা না থাকে। এবার এখানে হাফ কাপ থেকে একটু কমই আমি মিষ্টি দিয়েছি, গুড় দিয়েছি। যেহেতু ছানাটা আগে থেকেই মিষ্টি দেওয়া ছিল সেজন্য আমি মিষ্টিটা একটু কম দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে দেবেন যে যদি আপনারা ছানার বা খোয়ার পুর তৈরি করতে চান, না হলে শুধুমাত্র নারকেল পুর দিয়েই কিন্তু এই পিঠেটা বানানো যায়। তো আমি দু ধরনের পুর নিয়ে নিয়েছি। এবার চলুন যে আমরা সুজিটা রেখেছিলাম একদম ঠান্ডা হয়ে গেছে, এখন সুজিটাকে আরেকটু কিছুক্ষণ ধরে এইভাবে মাখিয়ে নেব। তারপরে এরকম একটা বড় লেচি কেটে নিতে হবে। এরকম বড় লেচি কেটে সামান্য একটু তেল এভাবে আপনারা একটু লাগিয়ে নিতে পারেন, চাকি বেলনার মধ্যে। তারপরে এই যে বড় লেচিটা কেটেছি সুজি, সেটাকে একটু ভালো করে বেলে নেব। খুব বেশি কিন্তু পাতলা একদমই করবেন না, যেহেতু সুজি সেজন্য একটু হালকা মোটা রাখতে হবে, তবে খুব বেশি মোটা নয় যে আমাদের খেতেই ভালো না লাগুক সেরকম যেন মোটা রাখবেন না, একটু হালকা পাতলা একটু হালকা মোটা সেইভাবে কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। তো দেখুন আমি এটাকে কতটা পাতলা করছি, আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখুন খুব বেশি কিন্তু মোটা রাখিনি। এবার একটা বাটি নিয়ে নেব আর এইভাবে এগুলোকে কেটে নেব। আর এইভাবে যদি শেপটা তৈরি করেন তাহলে পিঠেগুলোও এক শেপে তৈরি হবে আর দেখতেও ভালো হবে, আর এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন একসাথে কিন্তু তিনটে পিঠের জন্য রুটি তৈরি হয়ে গেল। তো এইভাবে কিন্তু সব যে আমাদের পিঠে তৈরি করার যে রুটিগুলো সেগুলো আমি বানিয়ে নেব। তো এইভাবে কিন্তু খুব সহজেই বানানো যায়, আর যখন মন চায় তখন কিন্তু এই সুজির পিঠে আপনারা বানিয়ে নিতে পারেন। সন্ধেবেলায় কখনো যদি এই শীতকালে পিঠে খেতে মন করে, একবার এটাকে মানে সুজি বাড়িতে থাকলে শুরু হয়ে যাবেন, বাস দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন আমি এখানে কতগুলো বানিয়ে নিয়েছি। এবার চলুন পুর ভরে নিই সুজির মধ্যে। তো এই যে প্রথমে নারকেলের পুরটাই আমি ভরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে মাঝখানে পুরটাকে রেখে, মানে যে আমরা সুজির রুটিটা বানালাম তার মাঝখানে পুরটা রেখে তারপরে এইভাবে একটু হাত দিয়ে চেপে দিলে এটা কিন্তু খুব সহজেই জয়েন্ট লেগে যায়। এমন নয় যে এটাকে জয়েন্ট লাগাতে খুব একটা মানে কঠিন কাজ বা খুব একটা সময় লাগবে। তো এইভাবে জয়েন্ট লাগানোর পর এটাকে আরেকটা কাজ করতে পারেন, একটু ডিজাইন দিয়ে দিতে পারেন। যদি এইভাবে একটু একটা ডিজাইন দিয়ে দেন তাহলে কিন্তু এটা খুলে যাওয়ার আর কোনো চান্সই থাকে না। এইভাবে মাথাটাকে একটু মুড়ে দেবেন। দেখুন আমি যেভাবে ডিজাইনটা দিচ্ছি ঠিক সেভাবে মাথাটাকে একটু মুড়ে দেবেন, দেখবেন খুলে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। তো দেখুন এইভাবে দেখতেও কিন্তু খুবই ভালো লাগে, আর মা সুজিটা কিন্তু আর একদমই খুলে যাওয়ার কোনো চান্স নেই। তো এভাবে আমি সব সুজির পিঠেগুলোকে বানিয়ে নেব। প্রথমে একটাভাবে আমি দেখালাম, আর একটাভাবেও আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, ওইভাবেও ডিজাইনটা আপনারা বানিয়ে নিতে পারেন। তো নর্মালি যেমন আমরা মাঝখানে পুরটা রেখে এভাবে দুদিকে জয়েন্ট করি, সেভাবে জয়েন্ট করে দেওয়ার পরে তারপরে দেখুন দুটো আঙুলকে এইভাবে যদি একটু সুজিটাকে চিপে দেন, মানে দুটো আঙুলের সাহায্যে সুজিটাকে চিপে দেন, তারপরে এইভাবে যদি মুড়ে দেন, সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যায়। যেমন আমরা ধরুন গজিয়া বানাই ঠিক সেরকমই কিন্তু ডিজাইনটা। এভাবে কিন্তু খুব তাড়াতাড়ি ডিজাইনটা তৈরি হয়ে যাবে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে, আর বিশেষ করে খুলে যাওয়ার কোনো আর চান্স থাকবে না। তো আমাদের সব পিঠে আমরা রেডি করে ফেলেছি। তো চলুন এবার পিঠেগুলোকে আমরা একটু ভেজে নেব। আপনারা চাইলে এগুলোকে সেদ্ধ করেও খেতে পারেন, কিন্তু এভাবে একবার ভেজে তারপরে চিনির রসে একটু দিয়ে দেখবেন। তো প্রথমে এগুলোকে ভেজে নিই, তারপরে চিনির রসটা করে আপনাদেরকে দেখাবো। এইভাবে একবার যদি খাবেন তাহলে আর সেদ্ধ করে খাবেন না, খেতে এতটাই টেস্টি যে একবার খেলে বারবার খেতে মন করবে। আর এই যে তেল, আপনারা ভাবছেন যে সুজি প্রচুর তেল টানবে, একদমই কিন্তু টানবে না। তেলটাকে একটু মিডিয়ামে গরম করবেন, একদম হাইতে গরম করবেন না। মিডিয়ামে গরম করার পরে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই কিন্তু এই পিঠেগুলোকে এক এক করে দিয়ে দেবেন, যতটা আর কি কড়াইয়ের মধ্যে বা প্যানের মধ্যে আসে। তারপরে এক সাইডে একটু যখন হালকা একটু মনে হবে যে হ্যাঁ কালার চলে আসবে, তখন এটাকে উল্টে দেবেন। এই সুজিতে কিন্তু খুব একটা কালার আসবে না, এই সুজিটা সাদা সাদাই থাকবে। খুব বেশি কালার আনতে যাবেন না, তাহলে ওপরটা শক্ত হয়ে যাবে। সেই জন্য একটু হালকা কালার মনে হলেই এটাকে তুলে নেবেন। সুজিটা আমরা প্রথমেই সেদ্ধ করেছি, সেই জন্য এমন নয় যে ভেতরে কাঁচা থাকবে। একটু হালকা কালার আসা মাত্র এটাকে আমাদের তুলে নিতে হবে। মাত্র তিন থেকে চার মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো ভেজে ভেজে নিয়েছি সব পিঠেগুলো। এবার আমরা গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি, তার সাথে এক কাপ পরিমাণে জল। আর চিনির রসটাকে এইভাবে ফুটিয়ে একটু হালকা চ্যাটচ্যাটে হলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এমন নয় যে কোনো তার তৈরি করতে হবে, একটু হালকা রস মানে হাতে নিলে যেন চ্যাটচ্যাট লাগে সেইভাবে যখন চিনির রসটা তৈরি হয়ে যাবে, চিনির রসটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে এই যে আমরা পিঠেগুলো বানালাম, সব পিঠেগুলো এই রসের মধ্যে আমি দিয়ে দেব। তো আমি খোয়ার যে পিঠেটা বানিয়েছি সেটা রসের মধ্যে দিইনি, শুধুমাত্র নারকেলের পিঠেটাই আমি রসের মধ্যে দিলাম। এবার দিয়ে পরে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট অবশ্যই ছেড়ে দেবেন, তারপরে পিঠেটা খাবেন। তো পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ছেড়ে দিতে হবে। তারপরে যখন আপনারা পিঠেটা খাবেন, খেয়ে আপনাদের মন ভরে যাবে। মানে খেতে এতটাই টেস্টি যে কি বলবো আপনাদেরকে, না খেলে বুঝতে পারবেন না। তো দেখুন এটাকে আমি এভাবে রেখে দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ততক্ষণ এই যে খোয়ার পিঠেটা বানিয়েছি সেটা দেখুন, সেটা আপনারা এমনি খেতে পারবেন, খুবই টেস্টি লাগে খেতে খোয়ার পিঠে। এটাকেও চাইলে আপনারা রসে ফেলতে পারেন, তবে খুব মিষ্টি যদি খেতে না পছন্দ করেন শুধু ভেজেও কিন্তু এভাবে খাওয়া যায়। শুধু ভেজে নিয়ে খোয়া বা নারকেলের পিঠে এইভাবে খেতে পারেন। আর যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এইভাবে একবার রসে ফেলে দেখবেন, মানে রস ভরা পিঠে এটাকে বলতে পারেন। খেতে এতটাই টেস্টি যে একবার নয়, এটাকে বারবার বানাতে মন করবে। আর বানানো তো কোনো ঝামেলাই নাই, দেখে বুঝতেই পারলেন আপনারা। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।